গেমিংয়ের জন্য টিভি নাকি মনিটর? এই মুহূর্তে বাংলাদেশে গেমিং মনিটর ওয়ান ফিফটি কের আশেপাশে ওলেড রেঞ্জে প্রচুর অ্যাভেলেবেল। সাইজ কোনটা? মোস্টলি থার্টি টু, এর থেকে বড় হয় forty nine. But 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 এখানে কি আরও কোনো বেটার সলিউশন পাওয়া যায়? পিসিবি স্টোর বলল there is a T V available that's OLED, L G C four Evo one forty five K one forty four hertz, this one. But there is a catch, warranty. যেহেতু এগুলো বিদেশ থেকে আসতেছে, সো ওইটা নিয়ে কথা হবে। তার আগে চলুন টিভি নিয়ে আলোচনা করা যাক। আপনাদের সাথে রয়েছে আমি অনুজামান, আপনারা দেখছেন টিভি বিল্ডার বাংলাদেশ। আমরা টিভি বানাই নেই। ইন্ট্রোর পরে টিভিটা দেখা যাচ্ছে, কিন্তু তার আগে আনবক্সিং ছিল। চলেন আনবক্সিংটা দেখে আসি। আনবক্সিংয়ের পরে চলুন একটু প্রাইস নিয়ে আলোচনা করি। এক লাখ পঁয়তাল্লিশ হাজারে এই টিভিটার প্রাইসিং কতটা জাস্টিফাইড? যেমন এইটার ইউএস এর প্রাইস হচ্ছে ফর্টি টু ইঞ্চের জন্য নয়শো ডলার। তারপরে নয়শো ডলারকে যদি আমরা একটু ক্যালকুলেট করি, let's say একশো সাতাইশ টাকার মতো ডলার। এখন একশো সাতাইশ টাকা যদি ডলার হয় তাহলে নয়শো ডলারের দাম আসে এক লাখ চোদ্দো হাজার তিনশো টাকা। এরপরে আছে ট্যাক্স এবং শিপিং প্লাস সাপ্লায়ার এন্ডের কিছু প্রফিট প্লাস রিটেল এন্ডের কিছু প্রফিট। তো সব মিলে one forty five K pricing খুব একটা খারাপ না। কম্পিটিশন যদি আপনি বলেন, বিয়াল্লিশ ইঞ্চি সিমিলার ফিচার দিয়ে কোনো মনিটর প্লাস কোনো টিভি আসলে এই প্রাইস রেঞ্জে নাই। So the deal is very lucrative, যে কারণে স্টোর এই প্রোডাক্টগুলো নিছে I believe. আপনার মনে হয় খুব বেশি কোয়ান্টিটি না, সম্ভবত দুই তিনটার মতো আছে, এবং এরপরে প্রি অর্ডার করলে পরে পনেরো দিন পর পর এটা কি শিপিং করা পসিবল। এখন টিভিটার প্যানেল যেটা দেওয়া আছে এটা হচ্ছে ডাব্লিউ ওলেড। এলজি ওলেডের সাথে ডাব্লিউটা অ্যাড করছে স্যামসাংয়ের কিউডি ওলেডের সাথে কম্পিট করার জন্য, সো that brightness একটু বাড়াইতে পারে। ওলেড প্যানেলে ব্রাইটনেস নিয়ে একটা প্যারা আমরা দেখতে পাই, যেমন মিনি এলইডিতে যত পরিমাণ পিক ব্রাইটনেস হিট করা যায়, ওলেডে আসলে অত ব্রাইটনেস হিট করা যায় না। স্পেশালি এখন আপনারা এটা ডিসপ্লে বেশ সুন্দর দেখতেছেন, এর একটা রিজন হইতেছে যে আমরা স্টুডিওটায় লাইটটা কিন্তু নর্মালি আমরা যে লাইটে শ্যুট করি তার থেকে অনেক ডিম করে রাখছি, এই কারণে আপনার ছবি বেশ ভাইব্রেন্ট এবং ব্রাইট লাগতেছে। Not only this TV, আপনার এই ডাব্লিউ ওলেড বলেন, O L E D in general main problem যেটা ফেস করে সেটা হচ্ছে অনেক এক্সপোজড লাইটেড এরিয়ায়, মানে আপনার লিভিং রুমে যদি আপনি লাইট টাইট সব জ্বালায় রাখেন তখন এটা ব্রাইটনেসটা একটু প্যারা দেয়। আর হচ্ছে রিফ্লেকশন, রিফ্লেকশন এই দুইটাই সমস্যা। কিন্তু ওলেডে আসার পর সুবিধা যেগুলো হইতেছে এগুলো খুব বেসিক ব্যাপার, যারা ওলেড নিয়ে নাড়াচাড়া করেন তাদের জানারই কথা যে এইখানে আসলে অ্যাকচুয়ালি যে পিক্সেলগুলো থাকে এরা নিজেরাই লিট আপ হয়। That's why আপনি ব্ল্যাক জায়গাগুলো অ্যাবসোলুট ব্ল্যাক দেখতে পান, these are absolute black. কিন্তু এটা যদি একটা মিনি এলইডি টিভি হইতো তাহলে এইখানে ব্যাকলাইটটা লোকাল ডিমিং দিয়ে কমাই দিত, বাট স্টিল অন্যান্য জোনের যে লাইটগুলো থাকতো ওগুলো আসতো, তার মানে আপনি ব্ল্যাক রে ট্রু ব্ল্যাক দেখতে পাইতেন না। ব্ল্যাক রে ট্রু ব্ল্যাক দেখার কারণে ওলেডে কন্ট্রাস্ট অনেক হাই এবং কালার অনেক অ্যাকুরেট। যদি এই প্যানেলটার সাবপিক্সেল লেআউটের দিকে যাই, এই প্যানেলটার মধ্যে সাবপিক্সেল লেআউট হইতেছে আর ডাব্লিউ বিজি। নর্মালি আমরা কি দেখি, আর জিবি, রেড গ্রিন ব্লু, মাঝখানে একটা হোয়াইট ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর অ্যারেটাও একটু চেঞ্জ করা হয়েছে, R red, W white, B blue, G green. এখন সাবপিক্সেল লেআউটটা ধরার জন্য এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে যুদ্ধে নামছে ফাহাদ। ফাহাদ একটা ছবি তুলছে, ছবিটা তুলছে প্রবাবলি কোনো একটা ব্লু সিন, এই কারণে হোয়াইটটা অনেক ব্রাইট দেখা যাইতেছে, ব্লুটা অনেক ব্রাইট দেখা যাইতেছে, বাকিগুলো দেখা যাইতেছে না। তো এইরকম সাবপিক্সেল লেআউটে থাকার কারণে হোয়াইটটা অ্যাড করার কারণে যেটা হয়েছে, ডাব্লিউএলইডি প্যানেলগুলোর মধ্যে ব্রাইটনেস খানিকটা বাড়ানো সম্ভব হয়েছে, বাট স্টিল ওলেড একটু ব্রাইটনেসের ইস্যুস থাকবে। কিন্তু কালার যদি বলেন ভাই, কালার একটু অন্যরকম, এই যে তাকায় আছি না দেখতে অন্যরকম লাগে ভাই, this is জোস। এখন আমরা একটু ইনপুটসের দিকে যাই। পোর্টস আছে প্রচুর পরিমাণে, এর মধ্যে কাজের পোর্টস কি আর আকাজের পোর্টস কি একটু দেখা যাক। উপরে আমরা দেখতে পেতেছি তিনটা ইউএসবি টাইপ এ পোর্ট, এইগুলো আসলে আপনার পোর্টেবল ড্রাইভ টাইপ লাগানোর কাজে লাগে। তারপরে এইচডিএমআই দেখতে পেতেছি আমরা তিনটা, এখানে অবশ্য লেআউটে বলে দেওয়া আছে যে কোনটা কি কাজ করবে। এর মধ্যে আমরা এইচডিএমআই টু যেইটা, এটা দেখতেছি ই আর্ক, আর এইখানে চার নাম্বার যে পোর্টটা এটা হচ্ছে জিসিঙ্ক কম্প্যাটিবল, এইটা দিয়ে আপনি H D M I two point one পাবেন, অর্থাৎ one forty four hertz access করতে পারবেন। এরপর একটা আর জে ফর্টি ফাইভ পোর্ট দেখতে পেতেছি, মিনিমাম জিবিপিএস তো হবেই। একটা অপটিক্যাল ডিজিটাল আউট আছে, তারপরে আপনার ডিশ অ্যান্টেনার জন্য দুইটা আছে আর কি। এই এছাড়া আর কোনো পোর্টস থাকার কথা না। আর একটু নিচে তাকালে স্ট্যান্ড। এরপরে যদি টিভির পেছনের দিকে যাই, তাইলে যদিও টিভি একবার সেট করে ফেলার পরে পেছনের দিকে কেউ তাকানোর কথা না টেকনিক্যালি, তাও build quality plastic, main body metal, প্যানেলটার thickness খুব কম ওলেড যেহেতু, ব্যাকলাইটের প্যারা নাই, কিন্তু এখানে পিসিবি টিসিবি মিলে একটা প্লাস্টিকের হাউজিং দেওয়া আছে। এবং এইখানে আমরা দেখতে পাই যে ক্লাস এ ব্রডকাস্ট, তারপরে থাইল্যান্ডের লেখা, তো দেখে বুঝতেই পারতেছেন যে প্রোডাক্টটা কোথা থেকে আসতেছে। হিট ডিসিপেশনের জন্য প্রবাবলি এইখানের এই ভেন্টসগুলো দেওয়া আছে, আর উপরেও আপনার একটা সিরিজ অফ ভেন্টস, মানে এই উপরে পুরো এরিয়াটাই ভেন্টসের মতো, জাস্ট এইখানে একটা নন ভেন্ট এরিয়া আছে, কেন আছে কে জানে। এখন স্পিকারের জন্য আলাদা কাট আউট, এইখানে আসলে কোনোটাই দেখে ডেডিকেটেড স্পিকারে কাট আউট মনে হইতেছে না, এইখান থেকে পাওয়ার কেবলটা ঢুকছে এই। আর আমরা চারটা আপনার ওয়াল মাউন্টের জন্য ভেসা মাউন্ট বড় সাইজ দেখতে পেয়েছি, আর এলজি ওলেড লেখা। স্পিকার কি কোনো কারণে নিচে থাকার সম্ভাবনা আছে? টিভিটা একটু চিত করে ফেলি।
এইখানে গ্রিল আছে কিছু, এখানে মনে হয় ইনফ্রারেড রিমোটের ট্রান্সমিটার, আর এইখানে আপনার মেটাল হাউজিংটা দেখা যাইতেছে। এই আর কি টিভি, মোটামুটি সলিড বিল্ড কোয়ালিটি আছে। আর যেহেতু ওলেড কোনো ব্লিডিং ব্লিডিং এর চ্যাপ্টার নেই। প্রসেসরের কথা যদি বলি, এলজি ইউজ করতেছে এখানে এ নাইন এআই, যেটা আগের জেনারেশনের থেকে তারা ক্লেম করতেছে এআই পারফরমেন্সে one point five X faster, four point five X improved graphics, two point two X processing speeds. এ বাদে এই প্রসেসরটা নিয়ে আমরা কোনো ডাটা পাইনি। তবে ঝামেলা হইতেছে এলজি টিভি নিজের আবার এলজি এলজি বলে একটু কেমন জানি লাগে, এলজি আপনার নিজেদের একটা ওএস নিয়ে কাজ করতেছে, ওয়েব ওএস। ওয়েব ওএসের মনিটরের আগে আমরা পাইছিলাম, রিভিউ করছিলাম, তো টিভিতেও তারা ওয়েব ওএস দিতেছে। ঝামেলা হইতেছে ওয়েব ওএসের জন্য খুব বেশি অ্যাপ ডেভেলপ করা নাই, এবং এই কারণে অনেক অ্যাপ না পাওয়ার কারণে অনেক লিমিটেশন তৈরি হইতে পারে অনেকের জন্য। বেসিক অ্যাপগুলো যদিও মোটামুটি সবই দেখতে পেয়েছি, নেটফ্লিক্স, ইউটিউব যা যা থাকে এগুলো আছে, বাট কিছু থার্ড পার্টি অ্যাপ থাকে না আপনার, যেগুলো দিয়ে ধরেন আমরা টিভির একদম স্পেক হার্ডওয়্যার কী আছে এগুলোর বিস্তারিত দেখতে পাই, ওইগুলা ওয়েব ওএসে খুঁজে পেলাম না এখন পর্যন্ত, গিক বেঞ্চ টাইপ। তো যাই হোক, ফিচার যদি বলি, আসলে সি ফোরের মধ্যে এলজি যা যা প্যাক করা পসিবল সবই প্যাক করে দিছে। Ultra clear picture, vibrant colour, A I sound pro, virtual nine point one point two surround sound, but মনে হয় না টিভি দিয়ে এত ওইভাবে অ্যাটমস ফিল করা পসিবল। এইচডিআর টেন আছে, ডলবি ভিশন আছে, এইচএলজি, এইচডিআর কি নাই। আর গেমিংয়ের কথা যদি বলি, তাহলে গেমিংয়ের জন্য যে ফিচারগুলো দেওয়া আছে তার মধ্যে four K one forty four hertz, যেটা আপনি H D M I two point one চার নাম্বার পোর্ট দিয়ে পাবেন। এনভিডিয়া জিসিঙ্ক কম্পিটিবিলিটি দেওয়া আছে, মনে রাখতে হবে কম্পিটিবিলিটি মানে এর মধ্যে জিসিঙ্ক হার্ডওয়্যার ইউজ করা হয় নাই। এএমডি ফ্রিসিঙ্ক, এ এল এল এম সব একসাথে দেওয়া আছে। তার মানে হচ্ছে আপনি যেই ডিভাইস দিয়ে গেমিং করেন না কেন, সেটা হইতে পারে একটা পিসি এনভিডিয়া কার্ড দেওয়া বা এএমডি জিপিইউ দেওয়া, অথবা আপনার একটা পিএস ফাইভ বা একটা এক্সবক্স কোনো কনসোল আর কি, সব কয়টা মোডেই আপনি এই জিসিঙ্ক ফ্রিসিঙ্ক টাইপ সুবিধা পাবেন। Stutter free, lag free, smooth একটা game play experience. Game optimizer দিয়ে গেমিং মোড ফাইন টিউন করা যায় অন the গোতে। ওয়েব ওএসটা নিয়ে আসলে যতই সমালোচনা করি না কেন, এইটা আসলে স্মুথ আছে, মানে এ নাইন এআই প্রসেসর যেটা দিছে তা দিয়ে এখন পর্যন্ত স্মুথ ফিল হইতেছে। এখন এটা একটা ব্যাপার যে নতুন টিভি খুব বেশি অ্যাপ নাই, অনেক বেশি অ্যাপ অ্যাড করলে পরে তারপরে আপনার এগুলার ক্যাশ জমা হইলে পরে আস্তে আস্তে দেখা যাবে যে কেমন আর কি পারফরমেন্সটা কোথায় গিয়ে ঠেকে। কিন্তু ইনিশিয়াল ইমপ্রেশন যদি আপনি হিসাব করেন খুবই স্ন্যাপি এবং ফাস্ট। আর এআই এআই বলতে আর কি যে বাজনাটা বাজাইতেছে এ নাইন এআই বইলা এলজি, এইটা আসলে বেসিক্যালি আপনার মনে আছে কিনা আগের যে সনির স্মার্ট টিভিগুলো আসা শুরু করলো, বা ওভারঅল সনি বলতো এক্স মোশন প্রো আর সামথিং, মানে প্রত্যেকটা টিভিগুলা যেগুলো আপনার বলে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবিলিটি, ধরেন টেন এইটটি পি কন্টেন্টে যখন ফোর কেতে আপস্কেল করে, তারপরে টোয়েন্টি ফোর ফ্রেমস পার সেকেন্ডের কন্টেন্টগুলোর একটু স্মুথ করে, এই যে প্রসেসটা, এই প্রসেসটাই আসলে এই এআই করতেছে। এখানে আলাদা কোনো ইয়ে নেই, আপনি কোনো প্রম্পট দিয়ে কোনো কিছু করতে পারবেন না, ওইরকম কিছু না। It's kind of a gimmicky word. A I শব্দটা এইখানে দেওয়াটা খাটে না, বরঞ্চ এইভাবে আরও স্পেসিফিকভাবে হয়তো বলাও আছে তাদের অ্যাডভার্টাইজমেন্টে। মানে বেসিক্যালি এটা একটা আপস্কেলারই বলতে পারেন, ফ্রেম জেনারেশন টাইপ, আরও স্মুথ ফ্রেম জেনারেট করে দিবে, আপনার কন্টেন্টের ওয়াচিং এক্সপিরিয়েন্সটা একটু বেটার করবে। এইগুলো সবসময় কাজ করে তা না, তবে ইউজুয়ালি ডিভিডি টিভিডি যদি কেউ প্লে করে এখনও ওল্ড মানে পুরানো ভিডিও, আপনার যদি ধরেন আপনি let's say বিশ বছর আগে বিয়ে করছিলেন, ক্যামকর্ডার দিয়ে ভিডিও করছিলেন, ওইগুলো হয়তো একটু বেটার দেখতে পারেন, কিন্তু মাঝে মধ্যে এগুলো আবার এক্সট্রিমলি স্পেকটাকুলার ওয়েতে ফেল করে, তখন আবার এক্সপিরিয়েন্সটা ওইরকম থাকে না। বাট এই এ নাইন এআই প্রসেসরে এই জিনিসটা করে আর কি, এছাড়া বেসিক্যালি তেমন বলার কিছু নাই। ওভারঅল ডিজাইন ডিজাইন মিলে বডি বিল্ড কোয়ালিটি সব কিছুই সলিড। সো I believe যে can store এটা পুশ করতেছে, it's a good product according to the features so far, but আমরা এখনও টেস্টিংয়ে যাইনি, টেস্টিং পার্টে গেলে পরে আমরা আরও ডিটেল আপনাদেরকে বলতে পারবো। চলেন এইবারে সি সিক্স এইচডি এটা লাগাই ফেলি, ক্যালম্যান টেস্ট করা যাক, দেখা যাক এটার কালার টালারের কি অবস্থা। আমাদের মনিটর টিমের ফাহাদ এখন টিভি নিয়েও নাড়াচাড়া করতেছে। সি সিক্স এইচডি একটা মাউন্ট করতে করতে বলে দিই যে আপনার এই ওয়েব ওএস রিলেটেড যত কমপ্লেন আপনাদের থাকতে পারে, সব কিছু ওয়েব ওএস রিলেটেড। যখন আপনি এটার একটা পিসি বা কনসোলের সাথে কানেক্ট করে ফেলেন, তখন আর এইটার ওএস নিয়ে মাথা না ঘামাইলেও চলবে। অথবা আপনি যদি একটা সেপারেট টিভি কার্ড ইউজ করেন, সেটা নিলেও আপনার এই ওয়েব ওএস জনিত প্রবলেমগুলো মিটে যাবে। কারণ যদি আমি এটার মধ্যে একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স অ্যাড করি, তাইলে মোটামুটি গুগলের এন্টায়ার টিভির প্লে স্টোরের যে লাইব্রেরিটা আছে ওইটা আমরা অ্যাক্সেস করতে পারবো। So that's a solution. এই যে একটু পর পর ওলেড কেয়ারটা অন হইতেছে, ওলেড কেয়ার হইতেছে বার্নিংটা একটু কমায়। বার্নিং ইস্যুটা এখন পর্যন্ত পুরোপুরি বন্ধ হয়েছে এটা বলা যায় না, বাট সিগনিফিক্যান্টলি কমানো পসিবল হয়েছে আপনার ওলেড কেয়ার নামক একটা স্মল টাইপের একটা ফিক্স। কারণ এইটাই করে কি, কিছুক্ষণ পর পর ডিসপ্লের মধ্যে এমন কয়েকটা প্যাটার্ন জেনারেট করে দেয়। বার্নিংটা হয় কেন এটা আসলে যারা জানেন তারা জানেন যে একটা কালার যখন ওলেডে অনেক সময় থাকে তখন দেখা যায় ওই পিক্সেলগুলা ওই কালারের একটা কি বলে শেড ক্যারি করতে থাকে এবং বলতে পারেন যে একটা কালার ফিক্স হয়ে যায়, কিছু জিনিস ফিক্স হয়ে যায়। এই জন্য বারবার কালারগুলো চেঞ্জ করার জন্য আপনার কিছু ইন্টারভেল দিয়ে দিয়ে একটা ডিফারেন্ট টেক্সচার রান করে, যেটা সবসময় চোখে পড়ে না বা খুব একটা নোটিসেবল না, কিন্তু এতে আপনার বার্নিং ইস্যুটা অনেকখানি কমায় আনা পসিবল হয়েছে। বাট বার্নিং ইস্যু এখনও আছে, যার কপালটা খারাপ হয় তার কপালে আসলে ওইরকম আর কি। তবে বার্নিংয়ের জন্য ওয়ারেন্টি প্রোভাইড করে, তো ওইটা ওয়ারেন্টি সেকশনে আলোচনা হবে, কারণ ওয়ারেন্টি একটা প্যারা। আমরা পিসিতে চলে আসছি, মনিটর টিমের পিসি, যেটার মধ্যে একটা seventy six hundred A M D G P U আছে, তার মানে আমরা ফ্রি সিঙ্ক ইউজ করতে পারবো। পোর্ট্রেট ডিসপ্লেজের ক্যালম্যান আলটিমেট সফটওয়্যার, বত্রিশশো ডলারের সফটওয়্যার আর প্রায় নয়শো না আটশো ডলারের সেন্সর। এখন এই জিনিসগুলো বানানোই হয়েছিল এই টাইপের হাই এন্ড প্যানেলগুলোকে টেস্ট করা, প্লাস যদি এরপরেও আপনার ক্যালিব্রেশন দরকার হয় এইসব কাজের জন্য। তো চলেন শুরু করে দিই। ক্যালম্যানের মধ্যে বাই ডিফল্ট আমরা এলজির অনেকগুলা মোড পাইলাম, বাট ডাব্লিউএল এরটা পাইলাম না, তো এই জন্য ফ্যাক্টরি মোডের মধ্যে থেকে আমরা টেস্টটা রান করতেছি, দেখি রেজাল্ট কি আসে। কালার স্পেস কোনটা একটু দেখিনি, সিআইই নাইনটিন থার্টি ওয়ানে আসি, তবে প্রবাবলি এখানে Rec two zero two zero OLED প্যানেলের জন্য একটা বেটার কালার স্পেস। এসডিআর আর এইচডিআর এর তফাৎ নিয়ে এখন আলোচনায় না যাই, তবে এইচডিআর এ definitely most of the numbers একটু বাম্পড আপ হবে। এসডিআর হচ্ছে বেসিক যেটা, এসডিআর এ আমরা গিয়ে দেখি কি অবস্থা হয়। এসআরজিবি ভ্যালু পাইতেছি আমরা একশো তিরিশ পার্সেন্ট, এনটিএসসি পাইতেছি আমরা eighty five point three percent, Adobe R G B eighty seven point two percent. আর মুভি দেখার জন্য বেস্ট মোড যেটা আমরা বলি আর কি D sixty five P three, D sixty five P থ্রিতে আমরা আছি ninety five point five percent, pretty crazy numbers বলতে পারেন। এখন আমরা একটু ডেল্টা ই ভ্যালু দেখে আসি যে কালার অ্যাকুরেসি কী পরিমাণ পাওয়া যাচ্ছে। Delta E two thousand testing চলতেছে, দেখি কত স্কোর আসে। এই পাশে আমরা আর্টিংসের রিভিউটা বাইর করে রাখছি। আর্টিংসের টেস্টিং লেভেলটা পুরোই অন্যরকম। ওরা রেসপন্স টাইম এটা সেটা নিয়ে এইসব গেমিং টিভিতে যেই লেভেলের টেস্টিং চালায়, এইসব টেস্ট করার মতো অবস্থায় আমরা এখনও পৌঁছাই নেই। বাট এই টেস্টটা হইতে হইতে আমরা একটু আর্টিংসের মতামতটা আপনাদের সাথে শেয়ার করি। এইট পয়েন্ট থ্রি তারা আর কি রেটিং দিছে আউট অফ টেন। এর মধ্যে আবার কোন কোন ক্যাটাগরিতে এটার কত রেটিং দিবে এটা দিছে, মানে হোম থিয়েটার হিসেবে এইট পয়েন্ট ফাইভ, ব্রাইট রুমে যেখানে আলোকিত রুম বলছিলাম যে ব্রাইটনেসের ঝামেলা সিক্স পয়েন্ট নাইন, ব্রাইটনেসের ঝামেলা বলতে একটু কম, হ্যাঁ মানে এটা অন্য কিছু না। স্পোর্টসের জন্য সেভেন পয়েন্ট ফোর, গেমিংয়ের জন্য এটার রেটিং দিচ্ছে সবচেয়ে highest eight point six. Performance ইউসেজের মধ্যে ব্রাইটনেস এই যে সেভেন পয়েন্ট থ্রি কমে গেছে, black level ten on ten, colour eight point one, processing বলতে আপনার যে বললাম এআই দিয়ে আপস্কেলিং হয় এটা eight point four, game mode responsiveness nine point three, motion handling এটা নিয়ে সেভেন পয়েন্ট সিক্স দিয়ে দিছে। মোশন হ্যান্ডলিং কি এখানে আসতেছি, ওভারঅল ভার্ডিক্ট ওরা যেটা দিছে সেটা একটু পড়ি। L G C four is impressive for mixed usage. Unfortunately, while it is bright enough to overcome glare in a bright room, it struggles to reduce the intensity of direct reflections. মানে ডিরেক্ট রিফ্লেকশনে একটু প্যারা খায়, making glare more distracting than you'd like. However, it's well suited for the use of reference conditions like home theater, অন্ধকার রুমে perfect, blacks incredible accuracy, bright enough in H D R to display impactful highlights H D R content. এক নজরে প্রোজ এবং কনস দিয়ে দিচ্ছে near infinite contrast ratio for perfect blacks with no blooming around bright highlights, incredibly wide viewing angle for a consistent image from the sides, colors are vibrant, lifelike, bright and accurate, bright enough in H D R to deliver an impactful H D R experience. Cons এর মধ্যে দিছে ডিরেক্ট রিফ্লেকশনস আর ডিস্ট্রাক্টিং, মানে পেছনে আলোকিত কিছু থাকলে সরাসরি যে রিফ্লেকশনটা পাবেন এটা বিরক্তিকর। Lacks the S D R brightness needed to fully overcome glare in a bright room, ওই যে আবার সেই গ্লেয়ারের ব্যাপার চলে আসছে এইচডিআর মোডে। এইচডিআর একটু less, loses a lot of its H D R brightness in game optimizer mode. Game optimizer মোডে গেলে পরে এইচডিআর এর ব্রাইটনেস কমে যায়। এখন এই প্রত্যেকটা মোডে আলাদা আলাদা টেস্ট করার জন্য আর্টিংসের যে বাজেট আর ফান্ড আছে আর ইকুইপমেন্ট আছে ওইগুলো আমাদের নাই, রেসপন্স টাইমের টেস্টগুলো তো আমরা করতেই পারি না। যাই হোক, ডেল্টা ই ভ্যালু আমরা পাইছি average nine point three eight, যেটা অনেক বেশি। কারণ আর্টিংস আসলে কোন সেন্সর দিয়ে টেস্ট করছে আমি ঠিক শিওর না, বাট তারা এখানে দেখতেছি এসডিআর প্রি ক্যালিব্রেশন, ক্যালিব্রেশন ছাড়া যে টেস্ট করছে, এখানে কালারের ডেল্টা ই পাইছে delta E two thousand zero point nine seven, যেটা আমাদের টেস্টের সাথে অনেক আকাশ পাতাল তফাৎ।
এখন এইটা রিজন হইতে পারে যে তাদের কিছু স্পেসিফিক সেটিং আছে, যে পিকচার মোড দেওয়া ছিল এক্সপার্ট মোডে এবং কালার টেম্পারেচার ছিল ওয়ার্ম ফিফটি, গামা সেটিং ছিল two point two. According to them, L G C four has pretty excellent pre-calibration accuracy. Its white balance is amazing with just a bit too much red in all shades of gray. Gamma is very close to your target of two point two, to our target of two point two, but brightness scenes are a bit too bright. Color temperature is super, but it's warmer than our target of sixty-five hundred Kelvin and color accuracy is outstanding. Pre-calibrated অবস্থায় যথেষ্ট জোস কালার দেখায়। আমাদের প্রবাবলি টিভির জন্য টেস্টিংয়ের যে সেটিংগুলো আছে এগুলো আরেকটু ঘাটাঘাটি করতে হবে, বাট যেটা দেখতে পাইতেছেন এক্সপার্ট মোড, ডার্ক স্পেসে কালার টেম্প সেটিংস ওয়ান ফিফটিতে রাইখা, গামা সেটিং টু পয়েন্ট টু টুতে রেখে কালারের অ্যাকুরেসি জিরো পয়েন্ট নাইন সেভেনে নামায় নিয়ে আসা possible. That is actually lower than one. Whenever it's lower than one, colour গ্রেডিংয়ের জন্য this is great. But colour গ্রেডিংয়ের জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করার মতো বাংলাদেশে মিডিয়া হাউস খুব বেশি নাই, ফটোগ্রাফারও খুব বেশি থাকার কথা না, কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বাদই দিলাম। যাই হোক, কালার টেস্ট মোটামুটি শেষ। এরপর আমরা ব্রাইটনেস একটু টেস্ট করি, ব্রাইটনেসে গিয়ে দেখি যে আমরা কত পাই। তবে ডেফিনেটলি এই টিভির একটা বেটার রিভিউ যদি আপনারা দেখতে চান বা পড়তে চান আরও ডিটেইল জানার জন্য, দেন আর্টিংস প্রবাবলি এই মুহূর্তে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট রিভিউগুলো দিয়ে থাকে এবং যে পরিমাণ ডিটেলস ওরা কভার করে, I don't know. এইখানে যদি একটু লিস্টটা আপনি দেখেন, প্রত্যেকটা পার্ট ধরে ধরে আলাদা আলাদা টেস্ট করে ফাটাই ফেলছে। আমরা ওই লেভেলে নাই, বাট চেষ্টা করতেছি, দেখা যাক কোথায় পৌঁছানো যায়। ব্রাইটনেস বাড়ায় দেওয়ার পরে আমরা ব্লুর লেভেলটা আরজিবি ব্যালেন্সে দেখতেছি প্রায় একশো পনেরোতে গিয়ে ঠেকছে, which is not good for eye. এখন এইখানে আপনি যদি আপনার পিক ব্রাইটনেস মোডটা অফ করে দেন তাহলে ব্রাইটনেস একটু কম্প্রোমাইজ করতে হবে, ব্লু লেভেলটাও একটু কমে আসার কথা, এবং আই কেয়ার একটা মোডও আছে এলজির এইটার মধ্যে, তো তখনও মনে হয় ব্লুটার একটু অ্যাডজাস্ট হবে। তো পিক ব্রাইটনেস আমরা এইখানে অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মধ্যে যদি আমরা দেখি তাহলে ফোর ফিফটি থেকে একটু কম আছে, ফোর হান্ড্রেড টু ফোর ফিফটির মাঝামাঝি আর কি এইটা থাকার কথা। এটা হচ্ছে এসডিআর মোডে পিক ব্রাইটনেস আমরা যেটা পাইলাম। এইবারে যদি আমরা এইচডিআর মোডে যাই দেখি কি হয়। ওকে, এটার মধ্যে ঢুকলে পরে আমরা কয়েকটা মোড পাই, vivid, personalised, eco, cinema, home, game optimizer. এখন এই গেম অপটিমাইজারে কমে যায়, এটা আর্টিংস বলতেছে, আমরা ওইখানে না যাই, আমরা স্ট্যান্ডার্ডেই থাকি, দেখি স্ট্যান্ডার্ডে কি পাওয়া যায়। অবশ্যই প্রত্যেকটা মোডের মধ্যে আপনার পিক ব্রাইটনেস একটু ডিফার করতে পারে, বাট একটা আইডিয়া পাওয়ার জন্য স্ট্যান্ডার্ডে থাকাটাই মনে হয় বেস্ট। আর্টিংস কি করে বিভিন্ন মোডে রুমের মধ্যে বিভিন্ন ব্রাইটনেস লেভেলে, ধরেন আপনার যে লাইট থাকে রুমের, এই সব লাইটের মধ্যে ওরা ব্রাইটনেস টেস্ট করে। এত সময় নিয়ে এত প্যারা আমাদের মতো লো বাজেট চ্যানেলে এখনো নেওয়া পসিবল না, কিন্তু নিতে পারলে ভালোই তো। এইচডিআর মোডে আমরা পিক ব্রাইটনেস হিট করছি সিক্স হান্ড্রেড নিটস, তারপরে আবার এটা ধাপ করে কমে গেছে। আমাদের এই টেস্টটা আরেকবার রান করা উচিত, কারণ তখন আপনার সেন্সরের পজিশনটা একদম মিডলে ছিল না। ওকে, সেকেন্ড রান শুরু হইতেছে, সেকেন্ড রানে দেখি কি কাহিনী হয়। উইন্ডোর সাইজগুলো চেঞ্জ করে দেখা হয় যে কোন সাইজে কি অবস্থায়। যখন উইন্ডো সাইজ খুব ছোট থাকে তখন ওইখানে ব্রাইটনেস পিকে একটু বেশি হিট করে, উইন্ডো সাইজ বড় হইলে পরে তখন কমে আসে। এইবারে আমরা ম্যাক্সিমাম হিট করছি I think seven ফিফটির কাছাকাছি, মানে আরও পঞ্চাশ নিটস বেশি। সো এই হইতেছে brightness, which is not bad, মানে মিনি এলইডি হলে ধাপধুপ আমরা এক হাজারে চলে দিতে পারতাম। আর ফোনের অ্যামোলেড তো বারোশো, তেরোশো, চোদ্দোশো, আঠারোশো পর্যন্ত দেয়, যদিও ক্লেম করে পাঁচ হাজার, কিন্তু ওইটা আমরা কখনোই পাইনি। এনিওয়ে, এইটা অবশ্য রুমের লাইটিং কন্ডিশনের সাথে বাড়বে কমবে, তো এখানে একটা ফ্যাক্টর আছে। তো আমাদের মোটামুটি প্যানেলের ব্রাইটনেস কালার পাইলাম, these are pretty good, কোনো সন্দেহ নাই। আরও কিছু ব্যাপারে টেস্ট করা যায়, আরও ডিটেল হইতে ওইগুলো আর্টিংস থেকে দেখে নিন। টিভির ক্ষেত্রে মেইন প্রবলেমগুলো যেটা হয় যে যদিও গেমিং টিভি বলে টলে, কিন্তু মনিটরের মতো আপনার গোস্টিং, মোশন ব্লার এইগুলার মিনিমাইজেশনের যে ক্যাপাসিটি টিভিগুলো একটু কম থাকে, এটা অ্যাকসেপ্টেবল, কারণ T Vs are not meant to compete monitors. তাইলে হয় কি যে মনিটরের বাজার থাকে না, তো এই জন্য টিভিতে কিছু জায়গায় কিছু কম্প্রোমাইজ থাকে। তারপরও টেস্ট করে দেখতে হয়, কারণ গেমিং টিভি ক্লেম করতেছে, সো গেমিং টিভি ক্লেম করলে কিছু জায়গায় তো আপনাকে ভালো পারফর্ম করতেই হবে। জেনারেল টিভিগুলো থেকে দেখি এটা কেমন করে। ওকে, আমরা এখন ইউএফও গোস্টিং টেস্ট রান করতেছি। এইচডিএমআই ফোর আমাদের ওয়ান ফোর্টি ফোর পাওয়ার কথা, দেখি গেম অপটিমাইজার থেকে আনলক করা যায় কিনা, কারণ এখনও আমরা আসি হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জে। গেম অপটিমাইজারে গেলাম, এখন দেখা যাক বাড়ে কিনা। খালি চোখে আপনার মোশন ব্লার এবং গোস্টিং খুব বেশি চোখে পড়তেছে না, কিন্তু আরেকটু ডিটেইলে আমরা যখন স্ট্যাটিক ইমেজ নিতে যাব তখন আপনার জিনিসটা একটু ভালো চোখে পড়বে। যেমন এখন খালি চোখে যেটা বুঝতেছি, আপনার ডার্কার সিনগুলোয় প্রবাবলি মোশন ব্লার একটু কম, কিন্তু যেগুলা আরও কি বলে ইলুমিনেটেড সিন, লাইট বেশি, যেমন এই লেয়ারটায় এখানে কিন্তু মোশন ব্লার একটু বেশি দেখা যাইতেছে, খালি চোখে এটা দেখতে পারতেছি। বাট কনসোল টনসোলে যারা খেলবেন, টিভিতে টুকটাক খেলবেন, কম্পিটিটিভের জন্য প্রবাবলি not good. এটা নিয়ে আরেকটু ডিটেল বলতেছি কিছু ক্লিয়ার স্ন্যাপ নিয়ে নেওয়ার পরে।
গোস্টিংয়ের প্রথম লেয়ারে স্লাইট ওভারশুট স্পষ্টভাবে ধরা পড়ে, দ্বিতীয় আর তৃতীয় লেয়ারেও নোটিসেবল গোস্টিং কিন্তু আছে, যদিও ব্রাইট লাইটিং কন্ডিশনে থাকার কারণে অনেকটা কম চোখে পড়ে। আর যারা এখনও মনে করেন যে ওলেড মানেই জিরো গোস্টিং, ওয়েল তাদের জন্য রেসপেক্টফুলি এক বালতি সমবেদনা এইখানে পাঠানো যেতে পারে। রিয়েলিটি is physics কখনো চিট করতে দেয় না। তবে এইখানে ব্যাপার হইতেছে, গেমিং মনিটরে আমরা ওলেডে লেস গোস্টিং দেখতে পাইলেও টিভিতে কিন্তু কম্পারেটিভলি একটু বেশি গোস্টিং চোখে পড়তেছে। আর যদি পার্টিকুলারলি গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে হয়, এইখানে প্রতিটা কালার পপ করতেছে, গেম খেলা, মুভি দেখা এক্সপেরিয়েন্স পুরাই আলটিমেট লেভেলের। আনটিল অনলাইন কম্পিটিটিভ গেম আপনি খেলতেছেন ততক্ষণ পর্যন্ত this is unbeatable.
তবে এই প্যাকেজটার সাথে রিমোটটা খুব জোস, ম্যাজিক রিমোটের মতো, আপনার একটা কার্সর আছে এদিক ওদিক যায়, তারপরে মাঝখানে আবার একটা স্ক্রল বাটন আছে, যদি স্ক্রল করা যায়। রিমোটটা জোস, কিন্তু একটু টার্গেট প্র্যাকটিসিং করতে হবে। ইউটিউবে গেলাম, শিশুদের অ্যাকাউন্ট আছে একটা, ইউটিউব কিডস। এখন আমরা এখানে অ্যাটমোস কিছু একটা প্লে করি, ডলবি অ্যাটমোস সাউন্ড টেস্ট। কিছুটা ফিল করা যায়, কিন্তু আপনার যদি মানে প্রপার অ্যাটমোস সেট আপে সাউন্ড শোনার অভিজ্ঞতা থাকে, যদি আপনার অ্যাটমোস এনাবল সাউন্ড বার থাকে, এর মধ্যে অবশ্য অনেক সাউন্ড বার আছে যেগুলো শুধুমাত্র রিফ্লেকশন কাজে লাগে, একটা অ্যাটমোস ফিল দেওয়ার চেষ্টা করে, বাট অ্যাকচুয়াল যদি আপনার মানে কি বলে পেছনে টপ ফায়ারিং স্পিকারগুলো থাকে, তাহলে আপনি প্রপার অ্যাটমোস ফিল যদি কখনো পেয়ে থাকেন তাহলে এইটা অনেক ইনফেরিয়র, এটা আপনি টের পাবেন। বাট ওভারঅল যদি আপনি ওইরকম কিছু এক্সপিরিয়েন্স না করেন তাইলে হয়তো আপনার কাছে ভালো লাগবে। সো স্পিকারের কোয়ালিটি মোটামুটি ডিসেন্ট লাউড বেস টেস চলে আর কি, চলে ইস, বাট আমার কানটা স্পয়েল হয়ে গেছে, কারণ আমার বেশ কয়েকবার বললে ভুল হবে, অসংখ্যবার বাসার মধ্যে অ্যাটমস সাউন্ড বারে মুভি টুভি দেখার অভিজ্ঞতা হয়েছে। সো ইউনো মানে এখানে আমার ওপিনিয়নটা কি, যার অ্যাটমস সাউন্ড বার আছে সে অলওয়েজ চ্যাম্পিয়ন, যার নাই তার জন্য এটা গুড এনাফ। আর এর বাইরে আরেকটা জিনিস যেটা মেনশন করা দরকার সেটা হচ্ছে ওয়াইফাই সিক্স নাই, ওয়াইফাই সিক্স ই ল্যাপটপ ট্যাপটপ আমরা দেখি, টিভিতে হয়তো ওয়াইফাই সিক্স অনেকে লাগে না, বাট থাকলে ভালোই তো, ওয়াইফাই ফাইভ তো পাচ্ছেন, ওইটা দিয়ে কাজ চালায় নিতে হবে। এখন বাকি রইল ওয়ারেন্টি ইস্যু। যেহেতু এই ইউনিটগুলো আমাদের সাপ্লায়ার পাঠাচ্ছে থাইল্যান্ড থেকে, তো ওয়ারেন্টি ক্লেম করতে গেলে এটা থাইল্যান্ডে ফেরত পাঠাইতে হবে। থাইল্যান্ডে যদি ফেরত পাঠানো হয় তাইলে আপনার কস্টিং মেলা টাকা পড়ে যাবে। তাইলে আপনার কি টিভিটা কেনা উচিত কি উচিত না? যদি আপনার এই মডেলটা প্যানেলের ইস্যু প্রচুর দেখা যায় তাহলে এইটা কেনা খুব রিস্কি। এইটা ভেরিফাই করার জন্য আমরা এই টিভিগুলা মানে সংগ্রহ করার আগে অ্যামাজনের যে কাস্টমারদের রিভিউ আছে, কারণ যারা অ্যাকচুয়ালি কিনছে এবং কিনে ধরা খাইছে তাদের রিভিউগুলো আমরা দেখতেছিলাম। এইখানে আমরা দেখতে পাই টোটাল সাতশো সাতাশি গ্লোবাল রেটিং আছে, যার মধ্যে total four point five star পাইছে out of five, five star পাইছে seventy eight percent, four star হচ্ছে টেন পার্সেন্ট, থ্রি স্টার হচ্ছে five percent, two star one percent, one percent, one star হইতেছে সিক্স পার্সেন্ট। ওয়ান স্টারে গিয়া আমরা মোটামুটি সবগুলোই দেখছি, এর মধ্যে প্যানেল ইস্যু আমরা দেখি নেই। যতগুলো ওয়ান স্টার আছে তার ম্যাক্সিমাম আমরা দেখছি, এর মধ্যে প্যানেল ইস্যু আমরা খুব একটা দেখি নেই। যেটা দেখছি সেটা হচ্ছে ফ্লাশিং পিকচার, তারপর হচ্ছে এলজি লাস্টের থ্রি মান্থস, এরকম কয়েকজনের কপাল খারাপ ছিল। তো এইসব ক্ষেত্রে আপনার এলজির এই টিভিটা থাইল্যান্ডে আবার শিপ করতে হবে এবং শিপ করে ওয়ারেন্টি করে নিয়ে আসতে হবে, সেটা কাস্টমারকে বিয়ার করতে হবে এবং সেই কস্টটা একদম কম না। একজন অবশ্য রিমোট নিয়ে ঝামেলা করছে, তার রিমোটটা ভালো লাগে না। আরেকটা ইস্যু আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে এইখানে কেউ একজন মেনশন করছে রেজলিউশন চেঞ্জের সময় মাঝে মধ্যে ব্ল্যাক একটা স্ক্রিন কয়েক সেকেন্ডের জন্য আসে, এটা আপনার একটা ডিলে হইতে পারে সফটওয়্যার এন্ডের। তো এইটা আমার মনে হয় যে আপনারা এই ডিভাইসগুলো পারচেস যদি কেউ করেন, করার আগে ডেফিনেটলি এটা দেখে কেনা উচিত, মানে বাসায় নিয়ে যাওয়ার আগে খুললে একবার দেখে টিকে তারপরে নেওয়া উচিত যে এই ধরনের কোনো ইস্যু আছে কিনা। যদি ইস্যু না থাকে for the price I think আপনার এইটা আরামসে বেশ কয়েক বছর চলে যাবে, কোনো অসুবিধা হওয়ার কথা না। ইনকেস যদি হয় তাহলে এলজির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ফেজের মধ্যে আপনি এইটা থাইল্যান্ডে পাঠায় আবার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, কিন্তু প্রবাবলি সেটা খুব কপাল খারাপ না হইলে আপনার ক্ষেত্রে হবে না, আর যদি হয় তাহলে তো হয়েই গেল। আর প্রাইসের কথা যদি আমি হিসাব করি, প্রাইস অনুযায়ী ওয়ান ফর্টি ফাইভ ক্ষেত্রে ফর্টি টু ইঞ্চ যা স্পেক্স দেওয়া আছে মানে বেশ লোভনীয় অফার, এতে কোনো সন্দেহ নাই। অফিসিয়াল যে টিভিগুলো বাংলাদেশে আসে সেগুলো আপনি পারচেস করলে পরে ডেফিনেটলি দাম বেশি পড়বে এবং ফর্টি টু ইঞ্চের এই সি ফোর ইভো ভার্সনটা আমরা বাংলাদেশে অফিসিয়ালি খুব একটা দেখি না, ম্যাক্সিমাম আপনার ফিফটি ফাইভ ইঞ্চ, তারপরে সিক্সটি ফাইভ ইঞ্চ এগুলো আমরা দেখি। এগুলো আমি দেখছিলাম র্যাঙ্কস ইমার্টে আমরা দেখতে পাইতেছি ফিফটি ফাইভ ইঞ্চের দাম হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার, সিক্সটি ফাইভ তিন লাখ উনপঞ্চাশ, সেভেন্টি সেভেন ইঞ্চ চার লাখ উনপঞ্চাশ। So C four forty two ইঞ্চে যারা পিসির সাথে ইউজ করতে চান বা গেমিং টেমিং করতে চান কোনো প্লে স্টেশন বা অন্য কোনো কনসোলে, তাদের জন্য এইটা একটা ভালো ডিল হইতে পারে ফর the price. But ওয়ারেন্টির একটা প্যারালেস ইয়ে চাইলে আপনাদের র্যাঙ্কস ইমার্ট থেকেই নেওয়া উচিত, নাইলে ওয়ান ফর্টি ফাইভ কেতে পিসিবি স্টোর ডট নেট। আল্লাহ হাফেজ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।